আজ আমি রান্না করব চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি। ৫০০ গ্রাম চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে কড়ার মধ্যে ছড়িয়ে নিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে সমস্ত মাছগুলোকে একবারেই দিয়ে দেব। দিয়ে ভালো করে কড়ার মধ্যে ছড়িয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপরে গ্যাসের উপরে কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে ২ চা চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। ৩টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো অর্ধেক দিয়ে দেব ফোড়ন দেওয়ার পরে কড়াইতে, আর অর্ধেক মশলার সঙ্গে বেটে নেব। আলু চৌকো চৌকো করে কেটে রেখেছি, ৫টা আলুকে আলু পোস্ত কাটার মতো কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে নেড়ে নেব। এবার আমি মশলাটা করে নেব। একটা টমেটো, হাফ ইঞ্চি আদা, ২ চা চামচ গোটা জিরে আর ৪টে শুকনো লঙ্কা একসঙ্গে মিক্সিতে বেটে নেব। এদিকে আলু দেওয়ার পরে ১ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে বেটে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে তরকারি কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তরকারি কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। তরকারি পুরো ফুটে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছ পুরোটাই দিয়ে দেব। দিয়ে নামানোর আগে গরম মশলা আর অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি আর গরম মশলাটা দেখানো হয়নি, স্কিপ করা হয়ে গেছে।